আজকে আপনাদের মাঝে দুইজন উপস্থিত, বড় ভাই সূর্য ভাই, আমার পাশে বড় ভাই রাহান ভাই, দুইজন পাঞ্জা লড়াইয়ে অংশগ্রহণ করবে। আপনারা সকলেই মনোযোগ সহকারে দেখবেন কে হারে কে জিতে। জিতলে অবশ্যই ভালো মানের পুরস্কার আছে। হ্যাঁ, প্রস্তুত? One, two, three. মাশাআল্লাহ, মাশাআল্লাহ, খুব সুন্দর খেলা, খুব সুন্দর খেলা। যে হারবে, যে হারলে, হারলেই লস, হারলেই লস, জিতলে বড় ধরনের পুরস্কার। আপনারা দেখতে থাকেন, দেখতে থাকেন। সাব্বাস, সাব্বাস, বোঝা যাচ্ছে সূর্য ভাই জিতে যাবে, রায়হান ভাই। ও, হলো, হচ্ছে না, হচ্ছে না, দেখা যাক। আপনারা লাইনে থাকেন। হারলে, হারলেই লস, জিতলে, জিতলে, জিতলে বড় ধরনের পুরস্কার, বড় ধরনের পুরস্কার। দেখা যাক, দেখা যাক। 1 থেকে 5 পর্যন্ত গুনবো। এক, দুই, তিন, চার। কোনোভাবে সম্ভব না, সম্ভব না, সম্ভব না। সূর্য ভাই জিতে গেছে, জিতে গেছে মনে হচ্ছে। সাবাস। আপনারা সকলে দেখতে পাচ্ছেন রায়হান ভাই হেরে গেছে, তবুও দুঃখ নাই, পরবর্তীতে ভালো কিছু করবে। সূর্য ভাই জিতে গেছে, ওনার জন্য একটা ফোন গিফট, সাথে 10,000 টাকা পুরস্কার। আপনারা এরকম ভিডিও দেখবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। এর পরবর্তী ম্যাচ অপেক্ষায় থাকেন।